শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো সকাল থেকে আজকে তেমন কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ বৃষ্টি পড়ছিল। তো এখন যাচ্ছি রুদ্রকে স্কুলের গাড়িতে দিতে। পার হো, একটু পার হো, ঝাপাতে পারবা? চলো। তো এখন রুদ্রকে দিতে যাচ্ছি, তো আসবো, এসে সব কাজ তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে বৃষ্টি পড়ছিল সকাল থেকে, সেই জন্য আর শেয়ার করা হয়নি বৃষ্টিতে ভিজে ভিজে। তো কিছু কিছু কাজ তবে করা হয়েছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো করেছি। তো আরও কিছু কাজ আছে, ওগুলো করবো, ওকে দিয়ে আসি। ওকে তো টাইমে দিয়ে আসতে হবে, আর আমার কাজগুলো কিন্তু পরেও করা যাবে, তো সেই জন্য ওকে এখন দিতে যাচ্ছি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। রুদ্রবাবু, ও রুদ্রবাবু, চলো চলো চলো, আগাও আগাও আগাও। এখন বৃষ্টি পড়ছে না, চলো তাড়াতাড়ি যেতে হবে, আবার বৃষ্টি চলে আসতে পারে। এ দেখো ছাতা নিয়েছি হাতে। যা উড়ে চলে গেল, সব উড়ে চলে গেল। হাত দিও না, ড্রেসে নোংরা লেগে যাবে। চলে এসো চলে এসো। ওই দেখো আবার এসছে পায়রা, ওই দেখো। যাও দেখি ধরতে পারছো নাকি দেখি। হ্যাঁ তুমি গেলেই উড়ে পালাবে। রুদ্রকে স্কুলের গাড়িতে চাপিয়ে দিয়ে এসে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসেই কাজকর্ম করতে শুরু করে দিলাম। আর ওই যে তখন তোমাদেরকে বললাম যে বাড়ির কোনো কাজই এখন করা হয়নি, তো এসে আমি জলগুলো ভরবো বলে ফাঁকা বোতলগুলো নিয়ে কলপাড়ে চলে এসেছি। কারণ ওই যে যদি কারেন্ট চলে যায় তাহলে জলটা আর থাকবে না। আর আগেও জলটা দেয়নি যে ভরতাম, তো আমি যখন যাচ্ছিলাম ওকে নিয়ে তখন জলটা দেয়নি, যখন এলাম তখন দেখছি দিয়েছে। তো প্রথমে জলগুলো আর কি ভরে নিচ্ছি, পরে তখন পরের কাজগুলো করে নেব। আর দেখো আজকে অনেকগুলোই বোতল ফাঁকা হয়ে আছে। আর এখানে তোমরা একটা ছোট বোতল দেখতে পাচ্ছ, কি জানো তো আরও ছোট বোতল ছিল, ছোট বোতলগুলো না দেখতেই পাচ্ছি না, মানে খুঁজেই পাওয়া যাচ্ছে না। ওই বাচ্চা দুটো কোথায় খেয়ে রেখেছে কে জানে। ওই একটা বোতল নিয়ে দুজনে ঝগড়া করছে, মানে যখন খেতে বসছে ও বলছে আমি ছোট বোতলে খাবো, ও বলছে আমি খাবো। তো ওদের জন্য আরও ছোট বোতল নিতে হবে। তো যাই হোক এক এক করে দেখো সব বোতলে জল ভরে নিলাম। চলো জলগুলো এখন ঘরে রেখে পরের কাজটা করতে শুরু করি। কলপাড়ের কাজ সেরে দেখো এখন চলে এলাম পুকুর পাড়ে। তবে এগুলো হচ্ছে কালকে রাত্রে খাওয়া বাসন নয় গো, এগুলো হচ্ছে কিছুটা আছে চা মুড়ি খাওয়ার বাসন সকালের, আর ওই যে হেসেলে যে জিনিসপত্রগুলো থাকে, এই যে ঝুড়িগুলো ভাত তরকারি ঢাকা দেওয়া থাকে, ওগুলোকে নিয়ে এসেছি। আজকে তো বৃহস্পতিবার, তো সেই জন্য সব কিছু সকালবেলাতেই মাজা ধোয়া করে নেব, তো সেই জন্য নিয়ে এসেছি। আর যে বড় গামলাটায় ভাত থাকে ওই গামলাটাও নিয়ে এসেছি। একটুখানি ভাত ছিল, তবে এখন তো হাঁস আছে, হাঁসের জন্য ভাতটা রেখে দিলাম। দিয়ে দেখো গামলাটা একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ ভাতটা ছিল তো একটু কেমন শুকিয়ে শুকিয়ে যায়, তাই জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মেজে নিলাম। একজন তো কমেন্ট করে বলেছিল এই গামলাটা কখন মাজি, তো এই বৃহস্পতিবারের দিন জানো তো এই টাইমেই মাজা হয়, আর অন্যান্য দিনের দিন কি হয় ওই ভাত ঢালার আগে আর কি মাজা হয়। তো যাই হোক দেখো এক এক করে সব বাসন মেজে নিয়েছি, তারপরে এক এক করে ধুয়েও নিচ্ছি। আর দেখতে দেখতে কিন্তু আমতলাটা দেখো প্রায় ভরেই এলো। আর কয়েকদিন বৃষ্টি হলে পুরো একদম জল থই থই করবে, বেশ ভালো লাগছে বলো দেখতে।
বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে এলাম, তারপরে দেখো উনুন শালটা সুন্দর করে লেপে নিয়েছি গোবর মাটি দিয়ে। এই যে গোটাটা, আর ওই যে ওখানে একটা টিন দেওয়া থাকতো তোমরা দেখতে সিঁড়িতে যাওয়ার ওখানটায়, তো ওই টিনটা চালে দেওয়া হয়েছে, সেই জন্য ওখানটায় ফাঁকা আছে। তো ওখানকার জন্য একটা দরজা করতে হবে, মানে খড় দিয়ে হোক বা কিছু দিয়ে হোক একটা দরজা করতে হবে, নাহলে ছাগল টাগল উপরে উঠে যাবে। আমাদের অবশ্য ছাগল নেই, তবে কাকাদেরগুলো আসবে তো এসে ওপরে উঠে যাবে, ওপরে তো পেঁয়াজ রাখা আছে, তো সেই জন্য ওই জায়গাটা আর কি বন্ধ রাখতে হবে। তো এখন এই যে গোটাটা লেপে দিয়েছি। তো চলো এবার রাস্তাগুলো ঝাড় দিয়ে নিই, তাহলেই আমার স্নান করার আগের কাজগুলো শেষ হবে।
উনুন শাল থেকে ঝাঁটাটা নিয়ে সোজা চলে এলাম বাইরে। বাইরে বলতে ওই যে আমাদের ঘরের সামনেখানটা দেখো নোংরা হয়ে আছে, ওই বাঁশের পাতা পড়ে আছে, তো সেই জন্য ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলা তো ঝাড় দেওয়া হয়নি, কারণ বৃষ্টি পড়ছিল, তাই স্নান করার আগে ঝাড় দিচ্ছি। আর কি জানো তো, এই যে বৃষ্টির দিনে যদি ঝাড় দেওয়া হয় তারপর না ঘরের কোনো কাজ করতে কেমন কেমন আর কি লাগে ঘরে ঢুকতে, তো সেই জন্যই ভেবেছিলাম স্নানের আগে এই ঝাড়গুলো দিয়ে দেবো আর কি। তো দেখো নোংরা হয়েছিল, ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বাড়ির সামনেখান যদি নোংরা হয়ে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, পরিষ্কার পরিচ্ছন্ন যত থাকবে ততই ভালো লাগবে। তো এখন সব দিক ভালো করে ঝাড় দিয়ে নেব, তারপরে তখন স্নান করব। আর হ্যাঁ, কালকে রুদ্র বাবার কথাটা শুনে তোমরা অনেকেই বলেছো ওকে ডাক্তার দেখানোর জন্য। সত্যি গো, এটা নিয়ে আমরাও বাড়িতে আলোচনা করেছি, যে ওকে বললাম যে চলো ডাক্তার দেখিয়ে আসি, যা আছে ওই থেকেই দেখাই, দরকার পড়লে ধান বিক্রি করব করে দেখাবো। তো ও বললো কি চাষ তো শুরু হয়ে গেছে, মানে ওই যে এখন তো আমাদের ধান পোতা চলবে আর কি, তো ট্রাক্টরে আর কি চাষ করা শুরু করে দিয়েছে। তো ও বলছে কি ধানটা পোতা হোক, তারপরে তখন যাব দিয়ে দেখিয়ে আসবো। তো সত্যি তোমরা অনেকে অনেক রকম বলেছো এখানে দেখাও ওখানে দেখাও, তো তোমাদেরকে সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আর কি জানো তো, সত্যি জীবনটা আমার, সিদ্ধান্তটাও আমাকেই নিতে হবে। ও যতই বলুক এখন যাব না বা কিছু দেখাবো না, স্বামী কিন্তু সবথেকে আপনজন। স্বামীর যদি কিছু হয় কোনো বউ কিন্তু বসে থাকতে পারে না, তাই না বলো? আর কেউ পাশে থাকুক না থাকুক, স্বামী কিন্তু সব সময় পাশে থাকে। দেখো মানে নিজের মানুষও আপনজনও পর হয়ে যায়, কিন্তু স্বামী কখনোই পর হয় না। তাই যে করে হোক খুব তাড়াতাড়ি ধানটা পোতা হয়ে গেলে রুদ্রবাবাকে ভালো একটা ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো।
বেশ অনেকক্ষণই হলো গো স্নান করে নিয়েছি। আর স্নান করে এই যে জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছি। আর স্নান করার পর আমার পুজো করা হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, ঘট পেতে পুজো করে নিয়েছি। তারপরে মাকেও স্নান করিয়ে দিয়েছি। ওই যে মায়ের নাইটটাও মেলা আছে, মাকে স্নান করিয়ে দিয়ে তারপরে আবার ভিডিও শুরু করলাম। অনেকক্ষণই আর কি বাদ গেল পুজো করা, মাকে তেল মাখানো, এগুলো আজকে আর শেয়ার করা হয়নি। তো চলো এখন হচ্ছে মানে রান্নাবান্নার ব্যবস্থা করব। তো দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এই দেখো আবার বৃষ্টি পড়তে শুরু করলো। মানে মেলেছিলাম তখন পড়ছিল না, আর অনেকক্ষণ হওয়ার কারণে দেখো আমার চুলগুলো একটু একটু শুকিয়েও গেছে। তো যাই হোক, বৃষ্টি যখন পড়তে শুরু হয়ে গেল আর নয়, আজকে আর বারবার আমি তোলাতুলি করবো না। এই যে একবার তুলবো, ঘরে নিয়ে গিয়ে মেলে দেবো, আর মেলবোই না। রোদ রোদ ভাব হলেও মেলবো না, রোদ রোদ একটু একটু ভাব হচ্ছে, দিয়ে আবার সেই বৃষ্টি চলে আসছে। তো চলো জামা কাপড়গুলো এখন তুলে নিই। আমার শাড়িটা জল ঝরে গেছে তো প্রায় শুকনো শুকনো হয়ে গেছে, তো খাটে একটু মেলে দেবো, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আর রুদ্রসোনা স্কুল থেকে আসবে এবার, এসে তো ও মানে খাটেই থাকবে, ফ্যান চালাবে, ওই ফ্যানের হাওয়াতেই শুকিয়ে যাবে। তো চলো ফোনটা রেখে আসছি, দিয়ে ওই জামা কাপড়গুলো তুলে নিই, সব কিছু ঘরে মেলে দেবো। আর এই যে দেখো বলতে বলতে রুদ্রসোনা চলে এসছে। আর রুদ্রসোনাকে আনতে গেছিলো রুদ্রসোনার বাবা আজকে। আর অন্যদিন কে যায়? অন্যদিন কে যায় রুদ্র? দাদা যায়, দিদি যায়। দিদি বাড়িতে থাকলে দিদি যায়, আর নইলে দাদা যায়। ওর দাদা মানে ওর ঠাকুর বাবা, ঠাকুরদা।
দাদাও গেছিল, দাদা জানে না আমি গেছি। দা বাবা চলে গেছিল।
হ্যাঁ, ও আমি তো বাবার সামনে তোমাকে বললাম রুদ্র এলো।
চলো।
এই দেখো বাবাও গেছিলো, বাবাও আসছে। এসো এসো শোনা, এসো শোনা পাপা, শোনা পাপা, চুলগুলো কাটিয়ে আনবা গো।
রুদ্র স্কুল থেকে এলো, তারপরে ওকে ড্রেস খুলে দিলাম, হাত মুখ ধুয়ে দিলাম, খেতে দিলাম। তারপরে ও এখন খাচ্ছে। আর আমি দেখো সবজি কাটতে বসলাম। আর সবজি বলতে আজকে বাড়িতে তেমন কোনো সবজি ছিল না, ওই আলু ছিল, আলুগুলো কেটে নিচ্ছি। ওই দুটো তরকারি হবে তো, তো সেই জন্য অনেকগুলো দেখো আলু নিয়ে এসেছি, অল্প অল্প করে দুটো তরকারিতে আর কি দেওয়া হবে। তো আলুগুলো ভালো করে কেটে নেব, কেটে নিয়ে যখন ধুয়ে নেব। আর ওদিকে তো মাকে স্নান টান করিয়ে দিয়েছি বলেইছি। আর অন্যান্য দিন কী হয়, সবজিটা কেটে রেখেও আর কি মাকে স্নানটা করানো হয়, আজকে আগেই করিয়ে দিয়েছি। তো এই যে দেখো দুটো তরকারির জন্য আলু কেটে নিয়েছি। তো দেখে নিচ্ছি আর একবার যে দুটো তরকারিতে হবে নাকি। তো এখন একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। জল দিয়ে ভিজিয়ে রাখলে কালো কালো হয়ে যাবে না, আবার যদি আলু কেটে রাখা হয়, জল না দেওয়া হয়, কেমন যেন কালো কালো হয়ে যায়। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এই বারটায় না তরকারি পাতির একটু অসুবিধাই হয় বলতে পারো, কারণ ওই যে মাছ টাছ খাওয়া যায় না।
আর কি জানো তো, পোস্ত করবো ভাবি, আর পোস্ত করলেও না অনেকটাই পোস্ত লেগে যায়, মানে অনেকটা টাকাও লেগে যায়। তো সেই জন্য বেস্ট এই যে আমাদের ডালের বড়া, ডালের বড়ার টক, মানে শুধু আমাদের বাড়িতে নয় গো, প্রায় বাড়িতেই গ্রামে এই ডালের বড়ার টক করা হয়। তো আজকে সেটাই করা হবে, আর সোয়াবিন আলুর তরকারি করা হবে। ওইদিকে সোয়াবিনটাও গরম জলে ভেজাতে দিয়েছি, আর এদিকে দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে আজকে কড়াইটা এই দিকটাতেই বসিয়েছিলাম, কারণ বড়াগুলো নইলে লেগে যাবে আর কি, ভালো তাপ না পেলে। তো এই দিকটায় দিয়ে দেখো এক পিঠ হয়ে গেছে, এখন আর এক পিঠ উল্টে উল্টে দিচ্ছি। তো চলো তাহলে রান্না করতে করতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। আগরতলা থেকে স্বপ্না মাসিমণি, মাসিমণি লিখেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে মাসিমণি, তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। তার পরের নামটি হচ্ছে আসানসোল থেকে রিঙ্কু বোনের। বোন লিখেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে বোন, তোমার নামটিও নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তো যাই হোক, দেখো তোমাদের নামগুলো নিতে নিতে আমার একবারের বড়া কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর কিছুটা কলাই বাটা আছে, তো সেগুলো এখন দিয়ে দিচ্ছি। তো ওগুলো ভেজে নেব, তারপরে তখন তরকারিটা করে নেব।
ওদিকে রান্না বান্না চলছে, আর আমি একটু এই দিকটা এলাম। তোমরা তো একজন কমেন্ট করে বলেছিলে কালকের ভিডিওতে যে আমি পুঁই শাকগুলো লাগিয়েছিলাম সেগুলো কি বড় হয়েছে, মানে সেগুলোর কি খবর জানতে চেয়েছিলে। তো এই দেখো, ভাবলাম এই ফাঁকে তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এইটুকুটুকু লাগিয়েছিলাম, এইটুকু লাগিয়েছিলাম, এই যে কত বড় দেখো লতা হয়েছে। তো এখন একটু কিছু মাচার মতো করে দিতে হবে, তাহলে কিন্তু ওই মাচার মধ্যে অনেক লতা বের হবে। এই যে কি সুন্দর দেখো, এখন আপাতত একটাই দেখালাম, ওই দিকগুলোরও বেশ বড় বড় হয়েছে। এই যে দেখো, আশ্বিন মাসে কিন্তু আশি লতা হবে, আশ্বিন মাসে আশি লতা হয়, একদম অনেক হয়, অনেক। আগে তো আমাদের এই প্রাচীরে ছিল, গোটা প্রাচীর জুড়ে একদম ছিল, খেয়ে শেষ করতে পারতাম না। তখন খেয়ে খেয়ে এমন একটা হয়ে গেছিলো খেতে ভালো লাগতো না, আর এবার ছিল না বলে খেতে মনে হচ্ছিল। তো যাই হোক, আস্তে আস্তে বড় হবে। আর এদিকে আমার রান্না কতদূর কি হলো এসব তোমাদেরকে দেখাই। ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরাতে দিয়েছি, আর বড়ার টকটাও করে নিয়েছি। আর এখন সয়াবিন আলুর তরকারিটা হচ্ছে, তাহলে হয়ে যাবে। আজকে দুটোই তরকারি করলাম, ওই টক করেছি আর এই যে সয়াবিন আলুর তরকারি করছি। আর এই যে গামলাটা ধুয়ে নিয়ে এলাম, ভাতটা এখন এর মধ্যে ঢেলে নেব। ভাতটা একদম আমার মুখে এসে লাগলো। এই যে ভাত ঢেলে নিলাম, চলো ঘরে গিয়ে রেখে আসি।
রান্না বান্না হয়ে গেছে মানেই তো খাওয়া দাওয়ার পালা। তবে হাঁড়ি কড়াইটা মেজে নিয়েছি, তারপরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। সবাই দেখো একসাথেই বসেছে, তবে দিদি আমি এখন বসিনি, তো আমরা দুজনে পরে বসবো। আর বসে বসে খুব গল্প করছি, তোমরা বুঝতেই পারছো আমি একদম হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছি।
মানে খাওয়া দাওয়ার সময় না অনেক রকমের কথা হয় জানো তো, মানে অন্যান্য সময় তো যে যার কাজে ব্যস্ত থাকি, গল্প করাই হয় না। আর আমাকে তো তোমরা দেখো সবসময় কাজেই ব্যস্ত। এই খাওয়ার সময় সবাই একসাথে হয়, তখন অনেক ধরনের গল্প হয়। মানে কোনো কথা যদি আমি ভাবি না যে এই কথাটা বলবো বাড়ির সবাইকে, এই খাওয়া দাওয়ার সময়টাই আমি ঠিক করি যে এই টাইমেই বলবো, এই টাইমে সবাই একসাথে থাকবো, বেশ ভালো হবে, সবাই আর কি একেবারে শুনতে পাবে। তো যাই হোক, এদিকে দেখো রুদ্রসোনা খাচ্ছে আর দুষ্টুমি করছে, একটু একটু করে ভাত ভরছে। দিদি ওকে বলছে যে খাইয়ে দেবো, বলছে না খাওয়াতে হবে না, আমি নিজেই খাবো। আর এদিকে দেখছো একবারও মুখে ভাত ভরছে না, একটু করে ভরছে, বোধহয় অর্ধেকটা পড়েই যাচ্ছে। তো যাই হোক, ওদের খাওয়া হলে তখন আমাদের দুজনের বেড়ে নেব, আমরা দুজনেও খেয়ে নেব। আজকে ভাত খাওয়ার আগে লেবু কাটা হয়েছিল, সেটা তোমাদেরকে বলা হয়নি। কি জানো তো, আজকে কোনো পাতের তরকারি ছিল না, থালাটা না খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তো সেই জন্য লেবু কাটলাম। লেবুগুলো অনেক দিন থেকেই ছিল, তবে দেখে মনে হচ্ছে খুব কাঁচা। তবে রস চিপলাম তো খুব রস বের হলো জানো। ওই যে লেবু চিপে একটু লবণ দিলাম, আর এই লেবু আর লবণ দিয়ে শুকনো ভাত খেতে বেশ ভালো লাগে। তো এদিকে দেখো খাচ্ছি, আর ওই যে দুটো তরকারি করা হয়েছিল, সয়াবিন আলুর তরকারি আর বড়া দিয়ে আলুর তরকারি, এই দুটোই রান্না হয়েছিল। এদিকে দেখো দিদিও খাচ্ছে, আর ওই যে মা আগেই বসেছিল, মায়ের এখনও খাওয়া হয়নি। তো মা কি বলছে জানো, মা বলছে আজকে আমাকে তুলতে হবে না, কারণ ভিডিও করতে বারণ করছে। মা বলছে আমি কখন বসেছি তখন সবাই বলবে এখনও খাচ্ছে। তো আমি মাকে বলছি সবাই জানে আপনি অসুস্থ, অসুস্থ মানুষদের খেতে একটু দেরি হলে কেউ কিচ্ছু মনে করবে না, এটাই মা বলছিল। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করি।
খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি রুদ্রসোনাকে আনতে, কারণ ও খাওয়া দাওয়া করে ও গেছে ওর বন্ধুদের বাড়ি, কারণ ওদের বাড়িতে পুজো আজকে, তো সেই জন্য প্রসাদ আনতে গেছে। আর পুজো করতে অনেকটা দেরি হলো আজকে ওদের, তো সেই জন্য খাওয়া দাওয়ার পরেই আর কি গেছে। তো চলো যাই রুদ্রসোনাকে নিয়ে আসি, দেখি কী করছে, প্রসাদ নিল না কি, একটু তো ঘুম পাড়াতে হবে। আর আজকে দিনটা বেশ ভালোই গেল, আজকে আর বৃষ্টি হয়নি। সে আমি জামা কাপড় তুলেছিলাম তখন একটু একটু হয়েছিল, তারপর থেকে আর হয়নি, একটু রোদ রোদ ভাব লাগছে। তো চলো যাই রুদ্রকে নিয়ে আসি। এই দেখো রুদ্রসোনাকে নিয়ে এলাম। রুদ্রসোনা প্রসাদ খেলা, এবার ঘুমাতে হবে তো? হ্যাঁ একটু পাড়া ঘুমাবা তো, চলো একটু পাড়ায় ঘুমাবা। একটু পাড়া ঘুমালেই অনেক, মানে একটু পাড়ায় যদি তুমি ঘুমাও এখন, তাহলে সন্ধেবেলাতে পড়বা কি সুন্দর। আর যদি একটুও না ঘুমাও তাহলে ঘুম চলে আসবে, দিয়ে আর পড়া হবে না রাত্রেবেলায়, তাই না? আবার নাকে হাত দেয়। চলো চলো শোবো এখন আমরা, চলো আমরা এখন শোবো, চলো।
এখন বাজে রাত 9টা। তো ওই যে দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে সন্ধ্যেবেলায় যা কাজ করি আর কি সেই সব কাজ করেছিলাম। তো রুদ্রকে পড়ানো হলো, তারপরে ও গেল কাকাদের বাড়িতে। কাকিমা এসছিলো, আর কি জানো তো একবার ওদের বাড়ি না গেলে না ওর হয় না, রাত্রেবেলায় একবার ওদের বাড়ি যাবেই ও পড়াশোনা করার পর। আর এদিকে দেখো বইগুলো কেমন ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
আর এটাও না আমার একটা কাজ হয়ে গেছে, বই মানে নামানো, বই গোছানো, বইয়ের ব্যাগ গোছানো, মানে সত্যি এগুলো এখন করতে হচ্ছে। আর একবার করে একটা পড়ছে আর যে এদিকে সেদিকে করে যেন অগোছালো করে রেখে দিচ্ছে। তো কালকে যে যে বইগুলো আছে রুটিন দেখে আমি ব্যাগের মধ্যে ভরে রাখলাম, আর বাকি বইগুলো রেখে দিলাম। আর তোমাদেরকে একটা ছবি দেখালাম, রুদ্র হাঁসের ছবি এঁকেছে, কারণ কালকে ড্রয়িং আছে তো ওই হাঁসের ছবি আঁকতে দিয়েছিল, ও দুপুরবেলা এঁকেছিল, তো সেটাই একটু দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটা কি তোমরা বুঝতে পারলে। তো যাই হোক, ব্যাগ গুছিয়ে রেখে দেবো, তারপরে তখন সবাই আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।